এরপরে প্রশ্ন করছেন সাজিদ আল রেজা, আপনি লিখেছেন, কারো নাম যদি ইসলামিক না হয় তবে কি তিনি নিজের আকিকা পুনরায় করে নিজের নাম পরিবর্তন করতে পারবেন? ভাই সাজিদ, কারোর নামের অর্থের মধ্যে যদি এমন কোনো কিছু থাকে যেটি ইসলামী বিশ্বাসের পরিপন্থী, তাহলে সেক্ষেত্রে সে নাম পরিবর্তন করা আবশ্যক। নবী আলাইহিস সালাম এরকম একাধিক ব্যক্তির নাম পরিবর্তন করে দিয়েছেন যাদের নামের যে অর্থ, সে অর্থটা ইসলামী বিশ্বাসের সঙ্গে যায় না, শিরকপূর্ণ বা কুসংস্কারাচ্ছন্ন। আর এর বাইরে যদি এমন কোনো নাম থাকে কারোর যে নামটা হয়তো আরবি নাম নয়, বাংলা বা অন্য কোনো ভাষায়, কিন্তু সে নামের অর্থের মধ্যে খারাপ কোনো কিছু নেই, ইসলামের ভাবধারা, মূল্যবোধ বা বিশ্বাস বিরোধী কোনো কিছু নেই, তাহলে সেক্ষেত্রে সেই নাম রাখাতে কোনো অসুবিধা নেই, সে নাম পরিবর্তন করাটা আবশ্যক নয়। এরপরে কথা হলো যে কোনো আপত্তিকর, ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপত্তিকর নাম পরিবর্তন করতে কি আকিকা দিতে হবে? উত্তর হলো না, আকিকার সাথে নাম পরিবর্তনের কোনো সম্পর্ক নেই। আকিকা জন্মের সপ্তম দিনে দেওয়া হলে যদি কোনো কারণে নাম পরিবর্তন করতে হয় তাহলে সেই জন্য আবার আকিকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের দেশে কোনো কোনো অঞ্চলে কারোর নাম পরিবর্তন করতে হলে তখন লোকজন দাওয়াত করে খাওয়ানোর প্রথা প্রচলিত আছে। এটা নিছক আমাদের সামাজিক কালচার। এটা হয়তো এই জন্য করা হয় যে সে নামটা যাতে মানুষ ভালো করে জানতে পারে, সেটা যেন প্রচারণাটা ভালো করে হয়, সেজন্য হয়তো খাবার অ্যারেঞ্জ করা হয়। সেটি সম্পূর্ণ সামাজিক কালচার এবং সেটি জায়েজ আছে এই দৃষ্টিকোণ থেকে, এই উদ্দেশ্যে। তবে আকিকা করার কোনো